ভাইয়া ক্লাসগুলো হচ্ছে কখন আপলোড হবে, ক্লাসগুলো খুঁজে পাচ্ছি না। তো তোমরা হচ্ছে এই প্রবলেমটা আসলে ফেস করতেছো। এক্সামের টাইমে এই প্রবলেমটা আসলে কোনোভাবেই ফেস করা যাবে না, কারণ এটা অনেক বেশি টাইম ওয়েস্ট হয়। এই জন্য হচ্ছে আমরা যে সকল ক্লাস আসলে আপলোড দিচ্ছি বা যেগুলো অলরেডি আপলোডেড হয়ে গেছে তার জন্য একটা প্লেলিস্ট এখানে রেডি করে দিছি। তুমি হচ্ছে কাজ হচ্ছে তুমি ওই প্লেলিস্টের লিঙ্ক হচ্ছে সেভ করে রাখবা। প্লেলিস্টের লিঙ্ক সেভ করে রাখলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে এই প্লেলিস্টের মাঝখানে পেয়ে যাবা। যেমন তোমরা কি আস্ক করতেছিলা যে ভাইয়া বোটানি মোস্ট ইম্পর্টেন্ট লাইন্স হচ্ছে কোথায়, 220 লাইন্স, এটা কিন্তু অনেক আগে আপলোড হওয়া ছিল, এক মাস আগেই আর কি। সো এটা হচ্ছে এই প্লেলিস্টে দেওয়া আছে, সুন্দর মতো যাবা এই প্লেলিস্টে থেকে এখানে ক্লাসটা করে ফেলবা। আর তোমার কাজ কি হবে, এই যে দেখো যেগুলো হচ্ছে এখানে আমাদের কাছে আছে প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে দেওয়া আছে। Most important lines, botany, zoology, MCQ প্র্যাকটিসের জন্য আমাদের যে আলাদা পোল চ্যানেল খোলা আছে সেটা নিয়ে ভিডিও হয়েছে, সাজেশন যেটা এখান থেকে দেখে নিবা, রুটিন আর দেন উদ্দীপক আইডেন্টিফিকেশন। কালকে তোমাদের হচ্ছে বোটানির সিকিউ আইডেন্টিফিকেশন হবে, বোটানির ক খ আপলোড হবে। সো কালকে কিন্তু এই জায়গাটাতেই এই প্লেলিস্টটাতে তোমার সব কিছু আপডেট হয়ে যাবে। তোমার কাজ হচ্ছে কমেন্টে গিয়ে আমাদের কাছে যেই প্লেলিস্টের লিঙ্কটা আছে এই প্লেলিস্টের লিঙ্কটা হচ্ছে সেভ করে রাখো, দেখবে সুন্দর মতো আপডেট হয়ে যাবে। এই মোমেন্টে আপলোড হলো কি হলো না ভাই নোট কোথায় পাবো এটা নিয়ে টেনশন না করে জাস্ট পড়ালেখায় ফোকাস করো, টাইম ওয়েস্ট কম করো, ওকে? তাহলে তোমার কাজ হচ্ছে এই প্লেলিস্টের লিঙ্ক কমেন্টে দেওয়া আছে, সেভ করে রাখো, ওইখানে আপডেট সব কিছু পেয়ে যাবে, ওকে? আল্লাহ হাফেজ সবাইকে।